নমস্কার সবাইকে, স্বাগত জানাই তোমাদের সবাইকে আরও একবার আমার চ্যানেল নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ সরস্বতী পুজো, আমি বেরিয়ে চলে এসেছি স্যারের বাড়ি। এখান থেকে ভিডিওটা শুরু করছি। স্যারের বাড়িতে পুষ্পাঞ্জলি দেবো, তারপরে যাব কলেজ। তো কী কী করি কী না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। স্যারদের বাড়িতে এসেছিলাম, এখনও পুষ্পাঞ্জলি হয়নি। বারোটা অলরেডি অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। কখন কোথায় যাবো জানি না। কলেজ যাওয়ার কথা ছিল, কিন্তু পুষ্পাঞ্জলি কখন হবে আর কখনই বা যাবো ভগবান জানে। দেখা যাক কখন পুষ্পাঞ্জলি হোক। আমরা হা করে দাঁড়িয়ে আছি এখানে, আর ওরা ওই যে ওই দিকটাতে দাঁড়িয়ে আছে। বারোটা পেরিয়ে গেছে, এখনও বামুন আসেনি, আর আমরা হাঁ করে স্যারদের বাড়িতে বসে আছি।
আর এপাশে মলির পেটে বল চুচো।
আমার পেটে ছুঁচো দৌড় হচ্ছে, কিচ্ছু খাইনি কালকে রাত্রেবেলাও খুব একটা বেশি খাইনি, তাই জন্য খিদেটা পেয়ে গেছে।
ভাল লাগছে নিয়ে
দেখা যাক কখন আসে। হাঁ করে বসে আছি। আজকে মনে হয় আর কোথাও যাওয়া হবে না। কলেজে যেতাম শুধু, বাট তাও মনে হয় যাওয়া হবে না। হাঁ করে।
এইটা মনে আর
তো পুষ্পাঞ্জলি আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব কলেজ। খুব তাড়াহুড়োর মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, তাই জন্য আমি আর ওখানে ভিডিও করতে পারিনি। আর কেমন একটা লজ্জা লজ্জা লাগছিলো। স্যারের বাড়িতে সবাই ছিল। এখন যাচ্ছি স্যারের এটা দিয়ে স্টেশন, স্টেশন থেকে যাব কলেজ, না স্টেশন থেকে ট্রেন, ট্রেন থেকে টোটো, টোটো থেকে কলেজ। তারপর দেখা যাক কলেজে গিয়ে কী হয়।
সব কত সুন্দর সুন্দরী।
এখন আমরা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনের পাত্তা নেই। আর এই যে আমরা সবাই, না আমরা তিনজন, আর সবাই কোথায়? এটা হচ্ছে কলেজে আমরা চলে এসেছি, ঠিক আছে। গেটের কাছে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য ভিডিও করা হয়নি। এটা কলেজ না পার্ক?
এটা দেখাও।
একদম কাপল কাপল একদম ভর্তি। আজকে কেউ একটা কেস খাবে, কেউ একটা কেস খাবে ভিডিওতে, যার ফটো উঠবে সে কেস খাবে।
Just looking like a wow wow wow.
কি সব গান দিচ্ছে, বাপ রে বাপ। আমরা এই যে বাগানে বসে আছি, আর এই যে এখানে আমার সব বন্ধু বান্ধবীরা।
এরকম সামনে দিয়ে কেন?
সুন্দর লাগছে দেবস্মিতা একটু মুখটা দেখে।
না
হেসে
ছিঁড়ে লাগবে।
দেবস্মিতা, দেবস্মিতা রে।
মিস বিপাশা।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে।
কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ট্রেন থেকে নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্যারের বাড়ির দিকে। স্যারের বাড়ি গিয়ে একটু ভালো করে প্রসাদ খাবো, তারপরে যাবো। আর এই যে নায়িকা নায়িকা নায়িকা, আমি একটা প্যাঁচা মাঝখানে পড়ে গেছি।
হুম, তুই নাই
সো রাধামোহনপুরে এসে হিন্দুস্তানি ক্লাবের এই ঠাকুরটা আমি দেখলাম, এই যে ফুল ডেকোরেশন। সো আমরা দুজন এখন যাচ্ছি স্যারদের বাড়ি প্রসাদ গ্রহণ করতে। স্যারকে একটু গিয়ে, হ্যাঁ এখন খাবো গিয়ে প্রসাদ, তারপর বাড়ি যাবো।
যেটা আগে খাওয়া হয়নি এখন খাবো।
বাড়িতে আবার ওখানে সবাই মিলে একসাথে খিচুড়ি রান্না হয়েছিল। আমাদের পাড়াতেও পুজো হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার দেরি হয়ে গেছিলো, তাই জন্য স্যারদের বাড়ি এসে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। আর পাড়াতেও পুজো হচ্ছে, ওখানে একসাথে সবার খিচুড়ি হয়েছিল। আমি তো যাইনি, মানে যেতে পারিনি, মাকে বলেছিলাম নিয়ে রাখতে, এখন আমি যাব, ওটাও খাবো। তারপরে দেখা যাক, কালকে প্রীতিভোজ আছে, ওই ব্লগটা অ্যাড করি না অ্যাড করি না, না আলাদাভাবে করি, ওটা বাড়ি গিয়ে তারপরে <laughs> ডিসকাস করব। তো এখন স্যারদের বাড়ি যাই, চলে এসেছি, তারপরে আবার বাপিকে ডাকবো ফোন করে, তারপরে বাড়ি যাবো। স্যারদের বাড়ি এসে এই যে এরকম পাগলের মতো বসে পড়েছি, আর আমি খেলাম জল, এখন খাবো প্রসাদ। ওই যে ও ঢুকে গেছে ভেতরে, আমি ঠাকুরটা দেখাচ্ছি স্যারদের বাড়ি। হচ্ছে স্যারদের বাড়ির ঠাকুর, এখানে সমস্ত বই আছে যেগুলো আমরা একটা একটা করে নিই আর ফেরত দিই না। আমাদের প্রসাদ, এই হচ্ছে অর্চনার প্রসাদ। অর্চনা খাবে সুজি, খা অর্চনা খা। পেয়ে গেছি আমরা এখন স্যারদের বাড়ি থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি সেদিকে বাপিকে ফোন করে দিয়েছি, আমাকে নিতে আসবে। আর এই যে এখানে আমাদের মডেল দাঁড়িয়েছে, মডেল,
মডেল।
ব্যাপারটাই আলাদা, ব্যাপারটাই আলাদা। আমাকে কেমন বিচ্ছিরি লাগছে আর এদেরকে।
হুম, আমাদেরকে একদম দারুণ।
তোমার সরস্বতী পুজো কেমন কাটলো অর্চনা?
মোটামুটি ভালোই কেটেছে। তোমার কেমন কেটেছে?
ও আচ্ছা, আমারও ওই যে ভালোই ভালোই কেটেছে।
তোরটা দাঁড়িয়ে ছিল।
তোর এই শাড়িটা তো দিদির, আমার শাড়িটা আমার মায়ের।
হুম,
আমি সরস্বতী পূজাতে আমার মায়ের শাড়ি পরি।
আচ্ছা আচ্ছা, আজ এবারে পড়ছিস বলে ওটা বলছিস, না হলে তো দিদি।
না, এটাতে ফুল আছে। ক্যামেরাম্যান অর্চনা, আর আমি এখানে যাচ্ছি। কেমন লাগছে আমার ফুল লুক তো অবশ্যই জানিও। পাগল পাগল লাগছে না? কারণ এখন বাড়ি যাবো না, ওই জন্য পাগল পাগল লাগছে। কেমনে এগুলো খুলতে পারি বাড়ি গিয়ে। চলো চলো চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 ভালোবাসা দিও। টাটা সবাইকে।